ও আসে গেরা সুর আমরা তো নবীর জীবনী পইরা পাইছি। সাহাবিদের ইতিহাস পইরা পাইছি। নবীর বিদায় কোন সাহাবীর মুক্তি হাসি আসলো না নবীর বীর হবে তা বুন করব যত চেহের বলে করবে ছিল আর কোনো দিন হাসে নাই হাসে নাই হাসে নাই নবীর কলিজার টুকরা মে ফাতেমা

মদিনায় হসার পর বেলাল রে নবী বলেন বেলাল রে কি এমন আমল করছ রে বেলাল আমি মেরাজে গেছি জান্নাতে সেখানে গিয়া বেলাল রে তোর পায়ের আওয়াজ আমি নবী শুনছি নবীর এত বড় আশিক বেলাল যেই বেলাল আজান দিলে 41 কিলোমিটার পর্যন্ত মাইক সারা আওয়াজ পৌঁছে যেত

বেলালের আজান না দিলে সুবে সাadiq হইতো না আল্লাহর কাছে বেলাল এত প্রিয় নবীর এত বড় আসে নবী দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে বেলাল তো আর আজান দেয় না আজান দেয় না কেন দেয় না জানেন নি বেলাল বলে আমি যখন আজান দিব আমি তো আসতে হবে আশহাদু আন মুহাম্মাদার রাসূলুল্লাহ এই জায়গা পর্যন্ত আসা আমি বেলালের দ্বারায় সম্ভব না হাঁটি আমি চোখের মধ্যে আমার বাসায় এই রাস্তা দিয়ে আমার নবী হাঁটছে আমি যেখানে নামাজ পড়ি আমি দেখছি আমার নবী এখানে নামাজ পড়ছে না নবীর স্মৃতি আমার চোখের সামনে বাসে

ব্যথা লইয়া মদিনাটা সাইরা দামেশকে চলে গেছে কারণ মদিনায় থাকলে নবীর স্মৃতি বেলালের চোখে আসবে বেলাল বরদাস্ত করতে পারবে না ব্যথায় ব্যথিত হইয়া বুকে কষ্ট লইয়া মদিনা সাইরা দামেশকে গেল দামেশকে গিয়া একটা সপ্তাহ বেলাল থাকতে পারলো না স্বপ্নের যুগে আমার নবী বেলাল দে বলে বেলাল দে ও বেলাল একটা সাপটা হয়ে গেল রে বেলা মদিনা কত মানুষ আমার রোজার সামনে দাঁড়াইয়া আমারে সালাম দেয় কিন্তু আমার বেলানের সালাম আমি পাই না আল্লাহর নবী সকলে বেলালের কাছে এসে বলে বেলা কেমনে রে আমারে কইলা গেলি ও বেলা আমারে থেকে ভালোবাসতি ও বেলা সবার সালাম তো আমার কানে আসে আমার বেলালের সালাম কেন আসে না বেলাল তুই কি আমারে ভুইলা গেলি এই স্বপ্ন দেখার পরে হাজরত বেলালে হাফসি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাউ মাউ করে ঘুম থেকে জাগ্রত হইয়া এমন ভাবে চিৎকার শুরু করছে কাঁদতে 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 বেলাল পাগল হয়ে গেছে পাগল হয়ে গেছে আবার গাটি ডালইয়া বেলাল কানতে কানতে আবার মদিনার দিকে দৌড়া মদিনার দিকে দৌড়ায় মদিনার দিকে দৌড়ায় একটা পর্যায়ে বেলাল যখন মদিনার দ্বার প্রান্তে ঢুকে গেল দিক দিয়া মানুষের আনাগোনা সেই মাত্র বেলাল মদিনার কাছে গেছে মদিনার কাছে গেছে মদিনার ভিতরে ঢুকছে বেলালের চোখ দিয়া কিন্তু পানি পাগল পাগল হইয়া বেলাল অসংখ্য মাইল কিলোমিটার দৌড়াইয়া পাগলের মতো মদিনায় আবার বেলাল আসছে আইসা দৌড়াইয়া নবীর রজার সামনে গিয়া দাঁড়াইছে দাঁড়াইয়া বেলাল বলতেছে আসসালাতু ওয়া সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ আসসালাতু ওয়া সালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ পয়গম্বর আমি যে আপনার বেলাল আমি আপনার বেলাল গো নবী দামেশকের দিকে দৌড়াইয়া আরছি আপনি আমার সালাম পান না আমি আপনার রোজার সামনে দাঁড়াইয়া সালাম দিলাম আমি আপনারে বলি নাই কোনো ভি নাই আমি বেলাল বলি নাই বলবো না আপনার বিরহ ব্যথা আমারে যে মদিনায় থাকতে দেয় না আমি যেখানে হাঁটি আপনার স্মৃতি আমার চোখে বসে আমি সহ্য করতে পারি না আমি বেলাল যদি মদিনায় থাকি কোনো ভি বেলাল মারা যাব তাই তো আমি মদিনা থেকে দূরে সরে গেছি আল্লাহর নবীর সাহাবী বেলাল কানতে কানতে बेहোশ সালাম দিয়া ব্যাগটা লইয়া আবার দামেস্কের দিকে বেলাল ছুটে যায় হঠাৎ করে নবীর সাহাবীরা চতুর্দিকে বেলালকে ঘিরে আও করছে এই বেলাল 6টা মাস ধরে মদিনার ওলিদের গলিতে

তুমি আজান দিলে আমরা মনে করব আমাদের নবী আমাদের পাশে আছে একটু আজান দেও আমরা নবীর কথা স্মরণ করে একটু কানব চোখ দিয়া পানি ছাড়ব ও বেলাল তোমার আজান শুনি না ছয়টা মাস ধরে বেলাল তুমি একটু আজান দাও বেলাল কারো কথা শুনে না চোখের পানি ছেড়ে দিয়া বেলাল কান্দে গাড়িটা লইয়া দামেস্কের দিকে দৌড়ায় সাহাবিরা সামনে ব্যারিকেড দেয় কথা বেলাল শুনে না কারো কথা বেলাল শুনে না সাহাবিরা বলে সাবধান কেউ বেলাল দে আটকাইতে পারবি না কেউ বেলাল দে আটকাইতে পারবি না একটা সুযোগ আছে তাড়াতাড়ি দৌড়াইয়া যা নবীর নাতি হাসাই আর হুসাইন দে গিয়া বল বেলাল দে থামানোর জন্য হাসাইন আর হুসাইন ছাড়া বেলাল দে আটকানোর ক্ষমতা কারো নাই বানাইয়া সাহাবা একরাম বলে হাসাইন হুসাইন বেলাল আসছে ছয় মাস পরে আবার বেলাল চলে যায় দামেশকে একটু আটকাও আমরা বেলালের জবান থেকে আযান শুনবো আযান শুনবো বেলাল রে আটকাও হযরত হাসাইন আর হুসাইন দৌরাইয়া বেলালের সামনে গিয়া এক হাত বেলালের দর্সে হাসাইন আর এক হাত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা গো দুই বাই দুই হাতে দইরা বলে বেলাল রে ও বেলা ছয়টা মাস হয়ে গেল বেলা তোমার মদিনার মসজিদে নবীর মধ্যে শুনি না তুমি না আমার নানার মজিন ছিল তুমি আজান না দিলে আমার নানা জি খুশি হইত না তুমি আজান না দিলে আমার রব খুশি হইত না তুমি আজান না দিলে সুবে সাদিক হইত না বেলাল রে একটু আজান দাও হজরত বেলাল তাকায়া দেখে ডাইনে হুসাইন বামে হাসাইন যেই দুই নাতি আমার দুই হাতে ধরছে তারা এইভাবে যদি নবীর দইরা কোন আবদার করছে আমার নবীও দিন তাদেরকে ফিরায়া দেয় নাই বেলাল আমার চিন্তায় পড়ে গেল আমি আসাইন আর হুসাইনকে কেমনে না করব গো যাদের কথা আমার নবী কোনদিন মানা করতে পারে নাই বেলালের চোখ দিয়া পানি পড়ে আর বলে আছেন কেমনে রে আমি আযানটা দিব আমার নবী নাই নবী নাই আমি তো নবীর মুআযzin চিনছিলাম নবীর সামনে দাঁড়াইয়া আমি আশাদু আন্না মোহাম্মদ রসুল্লাহ বললে আমার নবীর দিকে তাকাই তা আমি কেমনে আজান দিব কিন্তু হাসাইন আর হুসাইন বলছে তাই হজরত বেলাল মিনারে দাঁড়াইয়া আজান দেওয়া শুরু করে দিল কিন্তু যখন সাধু আন্না মোহাম্মদ রসুল্লাহ পর্যন্ত যায় গোটা মদিনার অলিতে গলিতে বেলালের আজান গিয়া ফৌসে গেছে

যায় গো বেলালের রাজান শোনা যায় বেলালে রাজান শোনা যায় বেলালে রাজান শোনা যায় মনে হয় আমার নবী বেলালের রাজান শোনা যায় নবী নবীর্ষ

নবী আসছে বেলাল আজান দেয় আজান দেয় আজান দেয় ওইদিকে বেলাল যখন আশহাদু মুহাম্মাদার রাসূলুল্লাহ বলছে বেলাল সাথে সাথে ও গান হইয়া পড়ে গেছে আর সামনে বেলা লাগাইতে পারলো না বেউশের মতো পড়ে গেছে এটা নবীর বিদায়ের বিরহ ব্যথা ছিল রে নভীর বিদায়ের বিরহ ব্যথা ছিল সাহাবীরা কাল্ল কান্ল কাল্ল কান্ন নভীর বিদায়ের পড়ে কোনো সাবি আনন্দ মিশিয়ে হল না হজরত আবু বাবকরের চোপিয়া কালো রেখ পড়ে গেছে সে আবু বক্কর কান্না হজরতমর কাল্লা আদ্যে মারদিয়া ভু তালানা নবীর কলিজার টুকরা মে ফাতে কান্দো কানতে কানতে ছয়টা মারছিল কোনো দিন ফাতে মা মুসকে আসে দিল না সাহাবিরা কান্দ দুই বছর শাসন করলো আবুবকর জিন্দিগি পড়ে দেখলাম একটা দিনের জন্য মুসকে আসি দিল না চোখ দিয়ে কালো রেক পড়ে গেছে হজরত মর কান্ন উসমান কান্ন আনন্দ মিছিল করল না চোদ্দশো বছর পরে আর সে হইয়া নবী যেদিন দুনিয়ার থেকে বিদায় হয়েছে সেদিন তোরা আনন্দ মিছিল পড়স আমরা যদি এই ব্যাপারে বলি অপবাদ দেয় আমরা নবীর দুশ্মন না নবীর দুশ্মন নয় এই তারিখে নবী বিদায় হয়েছে রে এর মধ্যে কোনো সন্দেহ নাই কোনো একতেলাপ নাই বারোই রবিউল আউয়াল আমার নবীর বিদায়ের দিন বিদায়ের দিন এই দিন নবী বিদায় হওয়ার কারণে আমাদের ওলামায়ে কেরাম আমরা সব মিছিল মিটিং করি না আমরা ব্যতায় ব্যতীত এই জন্য আমরা আনন্দ মিছিল করি না অথচ আমাদেরকে অপবাদ দেওয়া হয় নবীর দুশ্মন শুনে রাগ আসে গেরা সুল বাংলাদেশে নবীর বিরুদ্ধে কেউ কথা বললে আল্লাহর কসম আমাদের কমি হকানি ওলামায় কেন এই জমিনের সর্বপ্রথম নবীর ইজ্জত রক্ষার্থে রক্ত দিছি নবীর বিরুদ্ধে কুটুক্তি করার কারণে আমাদের

এ আমার আলম ভাইদেরকে হত্যা করছে এরপরে যারা আমাদেরকে আশিকের রাসূল না আমাদেরকে যারা বলবে আমরা আশিকের রাসূল নই এরপরে যারা আমাদেরকে নবীর দushman বলবে বুঝতে হবে তারা ইহুদি খ্রিস্টানদের দালাল এরা কোনোদিন মোনা মুসলমান হতে পারে না

আজকে যদি কেউ নবীর বিরুদ্ধে কথা বলে নবীর জন্য জীবন দিতে আমরা সবার আগে প্রস্তুত আমরা প্রস্তুত সুতরাং মানুষকে ভুল বুঝায় আমাদের কাছ থেকে দূরে সরানো যাবে না শুরুতেই বলছিলাম এটা একটা গভীর ষড়যন্ত্র আমাদেরকে সাধারণ মানুষের কাছ থেকে দূরে সরানোর জন্য এটা একটা গভীর ষড়যন্ত্র তাহলে আমাদেরকে যদি সুরে সরাইতে পারে রমরমার ব্যবসা হবে তা হয় না গুরু ছাগল যাবে বেশি মুрук ডিম যাইব বেশি কথা হয় না দেন দেন ফিরের দরবারে দেন কোনো সুবিধা আমার প্রশ্ন হইল পীরের দরবারে গুরু দেশ কোনো সুবিধা নাই তোর আপন बापরে বছর কয় কেজি বস্তু খাওয়াস ঠিক কথা কই না বাপের সিগে বড় ভিড় মার সিগে বড় কেউ আছে যেখানে মা বাবার দোয়া হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কবুল ফিরের থুয়া কবুল হান্ড্রেড পার্সেন্ট একটা দলিল আমার দেখা কোন ফিরের দোয়া ডাইরেক্ট কবুল কেউ গ্যারান্টি দিতে পারবে কিন্তু মা বাপের দোয়া হান্ড্রেড পার্সেন্ট কবুল এই ভিড় গড়ার জীবনে এক কেজি গুস্তক বাস না বাপ রেনিয়া গুরু দেশ তোর বাপ তুইয়া বাপ দেখোস না আরেকবার জুতা ভন্ডামির বিরুদ্ধে কথা বললে আমরা নবীর দুশ্মন অলির দুশ্মন